Hi friends, Bangla Dhadha Point YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য নিয়ে এসেছি ইন্টারেস্টিং কয়েকটি ইমোজি ধাঁধার প্রশ্ন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে আজকের প্রথম ধাঁধা দিয়ে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম ধাঁধা, ছবি দুটি দেখে বলো তো বন্ধুরা, এখানে জুসটির নাম কি হবে? উত্তরটি গেস করো আর সবার আগে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
উত্তরটি গেস করতে পারলে ভিডিওটি লাইক করে দিও। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে ম্যাঙ্গো, দ্বিতীয় ছবিতে রয়েছে জুস। তাহলে এখানে জুসটির নাম হয়ে যাবে ম্যাঙ্গো জুস। এখন এই ছবি দুটি দেখে বলো তো বন্ধুরা, এখানে মাছটির নাম কি হবে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
তোমরা যারা উত্তরটি গেস করতে পারলে ভিডিওটি লাইক করে দিও। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে গোল্ড, দ্বিতীয় ছবিতে রয়েছে ফিশ। তাহলে এখানে মাছটির নাম হয়ে যাবে গোল্ড ফিশ। বন্ধুরা, এখন এই শূন্যস্থান পূরণ করে দেখাও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
তো বন্ধুরা, তোমরা যারা শূন্যস্থানটি পূরণ করতে পেরেছ অবশ্যই উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। আর যারা উত্তরটি গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে বদনাম। এবার তোমাদের জন্য রয়েছে মজার ধাঁধা। বলো তো বন্ধুরা, 10টি ডিম সিদ্ধ হতে 3 মিনিট সময় লাগে, তাহলে 30টি ডিম সিদ্ধ হতে কত মিনিট সময় লাগবে? Option 1 30 minute, option 2 3 minute, option 3 9 minute, option 4 6 minute. উত্তরটি গেস করো আর সবার আগে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
দেখো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন 2, 3 মিনিট। এবার বলো তো বন্ধুরা, এখানে Game-টির নাম কি হবে? উত্তরটি গেস করো আর সবার আগে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে অ্যাংরি, দ্বিতীয় ছবিতে রয়েছে বার্ড। তাহলে এখানে Game-টির নাম হয়ে যাবে অ্যাংরি বার্ড। বন্ধুরা, এবারে এই ছবিটি ভালো করে দেখো, ছবি দুটির মধ্যে একটি পার্থক্য রয়েছে। 10 সেকেন্ডের মধ্যে যদি পার্থক্যটি খুঁজে বের করতে পারো, তাহলে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, তোমরা কি পার্থক্যটি খুঁজে বের করতে পেরেছ? যদি না পেরে থাকো, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। আজকের শেষ ধাঁধা, ছবি দুটি দেখে বলো তো, এখানে কবিতাটির নাম কি হবে? গেস করো আর তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে একটি চাঁদের ছবি, শেষে রয়েছে একটি বুড়ি মহিলার ছবি। তাহলে এই দুটি ছবি মিলে কবিতাটির নাম হয়ে যাবে চাঁদের বুড়ি। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।